বর্তমানে চট্টগ্রাম শহরে সবচাইতে বেশি বেপরোয়া হচ্ছে আপনার রিক্সা এবং বাইক, দুটো হচ্ছে সবচেয়ে বেশি বেপরোয়া। আপনি দেখেন একটা রিক্সা ড্রাইভার উল্টা পাতা গাড়ি ঢোকাচ্ছে, তাদের কিছু বলতে গেলে বলবে যে ভাই ওরা গরিব মানুষ ছেড়ে দেন। আরে ভাই গরিব মানুষ দেখে আইন তো আইনেই ভাই, রাস্তা আমার জন্য যা আপনার জন্য তা। একজন বাইকার তারা জাস্ট মানে একটা মিনিট সময় বাঁচানোর জন্য তারা উল্টা পথে চলে আসতেছে। দেন ওদেরকে যদি আপনি বলেন যে ভাই আপনি উল্টা পথে কেন আসছেন, ওরা দেখবেন যে আপনার উপর আরও বেশি চড়াও হবে, আপনি কেন এটা বলতেছেন। এখন আমার কথা হচ্ছে ভাই এক টাকার ওই এক পাঁচ দশ মিনিট রাস্তায় মানে সময় সেভ করার জন্য দুই টাকার অকটেন বাঁচানোর জন্য আপনারা যেমন উল্টা পথে আসেন, একটা দুর্ঘটনা ঘটার পর আপনি কাকে দায়ী করবেন? আপনার আপনার জন্য কে দায়ী হবে বলেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, আমি আসছি লাস্ট মাথায় একবারে আপনার মেন রোড আছে আর কি। ও সোজা, হ্যাঁ হ্যাঁ, মোড়ের মধ্যে। মোড় থেকে আমি কি ডানে যাবো নাকি বামে যাবো? আমি ওয়াসা দিয়ে আসছি একবার, সোজা উঠে যাবো না? ওকে, না সমস্যা নেই, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আমি একটু গাড়িটা ঘুরাইনি। হ্যাঁ বলছেন ভাই, আমরা আমবাগান দিয়ে বেরিয়ে যাবো ভাইয়া। না, কারণ ওই এম এস কলেজের সামনে জ্যাম তো, ওই দিক দিয়ে চলে যাই। হ্যাঁ হুম।
তো আপনার উল্টা পথে যাওয়াটা কোনো একটা ফ্যাশন হয়ে গেছে। আপনি একজন বাইকারকে কিছু বলতে গেলে তারা চড়া হয়, একটা রিক্সা ড্রাইভার কিছু বলতে গেলে তারা চড়া হয়। এখন দেখা যাচ্ছে যে উল্টা পথে আসে তারা গাড়িকে মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পরে আপনার কিছু বাঙালি আছে মানে জনদরদি, বলো যে ভাই গরিব মানুষ ছেড়ে দেন, ভাই মাফ করে দেন। আরে ভাই সে উল্টা পথে আসবে কেন ভাই? সে যদি উল্টা পথে না এসে নর্মালি তার রাইট সাইড থাকতো বা একটা দুর্ঘটনা লেগে যেত তাহলে সেটা মাফ করা যায়, কিন্তু সে উল্টা পথে আসবে আবার তাকে মাফ করে দিব। আর ভাই তাকে মাফ করতে গেলে একজন বাইকার বলেন বা একজন কার ড্রাইভার বলেন অনেক টাকা পকেট থেকে কষ্ট হবে ভাই। সেখানে এত মাফ করার মতো তো ধৈর্য কারো নাই।
আপনাদের যদি এত মায়া লাগে, আপনারা শিক্ষিত মানুষ, ও একটা রিক্সা ড্রাইভার না হয় মূর্খ, লেখাপড়া জানে না, আপনারা শিক্ষিত মানুষ ভাই, আপনারা কেন রিক্সাটাকে উল্টা পথে ঢোকান? আর আছে বাইকার, ওদের জন্য আজকে বাইকারদের মান সম্মান টোটালি নাই। মানে আমি মনে করি যে রাস্তার টুকাইগুলাও ওদের চেয়ে বেটার আছে বর্তমানে। এইসব কিছু বাইকারের জন্য মনে করি ওদের থেকে একটা রাস্তার টুকাই ওরাও অনেক বেটার। কারণ এখন বর্তমানে এই বাইক কিছু বাইকারদের কারণে মানে অন্য সব বাইকারদের মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
তো দেখা দিয়ে ভাইয়া। হ্যাঁ,
মানে তারা এত বড় অমানুষ, মানে উল্টা পথে আসবে আরো তেড়ে আসবে কিছু বলতে।
এদিকে
আরে ভাই, তোদের যদি এতই অকটেনের মায়া থাকে, সময়ের মায়া থাকে, তোরা একটু আর্লি বেরোস না কেন? আর তোদের এত অকটেনে যদি এত জ্বলে, তোরা বাইক কিনিস কেন ভাই? তোরা তো বাইক চালানোর যোগ্যতা নাই ভাই। তোরা জাস্ট মাত্র তিন চার মিটার রাস্তায় ঘুরে আসবি, এটা তোদের যদি একটা অকটেনের পুরায় যা, তাহলে তোরা বাইক চালাইস না ভাই, তোরা পায়ে হেঁটে আস না।
একশো আটান্ন ভাইয়া। আসসালামু আলাইকুম।